নমস্কার, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। এপ্রিল মাসে যে হার্ড ফার্টিলাইজারের কথা আমি বলেছিলাম, তো আজকে সেই খাবার প্রতিটি গাছের গোড়ায় আমি দেব। অ্যাকচুয়ালি ফুল আসার আগেই কিন্তু এই হার্ড ফার্টিলাইজারটা করা উচিত। তখনকে গাছ রেডি হয়ে যাবে, খাবারটা খেয়ে নিজেকে রেডি করে নেবে ফলের সাইজটা বৃদ্ধি করতে। অ্যাকচুয়ালি খাবারটা এই কারণেই দেবো যাতে ফুলটা বেশি পরিমাণ সেড হয়, বেশি না ঝরে যায় এবং গাছ খাবার খেয়ে রেডি হয়ে গেলে ফলটা কি হবে, আপনাদের বড় সাইজের ফল কিন্তু হবে। তো সেক্ষেত্রে ফুল আসার আগেই আমি কিন্তু খাবারটা দিতে চলেছি আজকেই। কারণ বড় পোলে আপনারা কী রকম খাবার দেবেন একটু বলি। তো যদি আপনাদের গাছ এরকম বড় হয়ে যায়, তো এই ক্ষেত্রে আপনারা 3 থেকে 5 কেজি আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবেন এবং 100 গ্রাম আপনারা দেবেন হাড় গুঁড়ো, 100 থেকে 200 গ্রাম দেবেন আপনারা নিমখোল, 100 গ্রাম দেবেন সিউইড, আর আপনারা একটু ফাঙ্গিসাইড দেবেন। এবং এই সব খাবার আপনারা দেওয়ার পর আপনাদেরকে কিন্তু জল দিতে হবে। শুধু জল দিলে চলবে না, আপনারা সেই জলে 15 গ্রাম ইপসাম সল্ট আর হিউমিক অ্যাসিড 10 গ্রাম মিশিয়ে 4 থেকে 5 লিটার জল এক একটা পোলে কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি হার্ড ফার্টিলাইজারটা করে দেখাচ্ছি। আবার মিশ্র খাবারটা যে তৈরি করব সেই খাবারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে আমরা মিশ্র সারটা তৈরি করছি। এই ধরনের আপনারা একটা পাত্র নেবেন। এই পাত্রে কিন্তু গোবর সার বা ভার্মি কম্পোস্ট কিন্তু এই পাত্রটার 1.5 পাত্র দিয়ে দেবেন, এই জায়গাটার 1.5 গুণ দিয়ে দেবেন। এটা হচ্ছে গোবর সার। এই বাটিটা 1.5 বাটি আপনারা দিয়ে দেবেন। এটা একটু বড় সাইজের বাটি। ব্যাস, এক একটা পোলে কিন্তু আমার কিলো হিসাবে প্রায় 3 থেকে 4 কিলো হয়েই যাবে এটা। তো এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা দেবেন সিউইড। এটা দেখুন সিউইড দেখাচ্ছি, এই ধরনের দেখতে হয় সিউইড, কালো কালো ছোট ছোট দানা। এটা কি কত দেবেন? এটা দেবেন আপনারা 100 গ্রাম। তো আপনাদের কাছে যদি এরকম ওজনের মেশিন যদি না থাকে, এই ধরনের চায়ের কাপ আমি ইউজ করেছি। আপনাদের বাড়িতে সকলের বাড়িতেই কিন্তু এই ধরনের চায়ের কাপ থাকবে। তো এই চায়ের কাপের এটা আমি মেপে দেখাচ্ছি কত হতে পারে, আপনাদের সুবিধা হবে তাহলে।
এরকম এক কাপ ফুল করে নেবেন, দিয়ে দেখুন কতটা হয় এক কাপে। দেখুন 73। তো এক কাপে যদি 73 গ্রাম হয়, আপনারা অ্যাপ্রক্স 1.5 কাপ দিয়ে দেবেন। হাফ এক কাপ দিয়েছি আর হাফ এখানে দিয়ে দেবেন। দেখুন প্রায় 100 গ্রামের একটু, ঠিক আছে, 19-20 হতেই পারে। এই জায়গায় আপনারা দিয়ে দেবেন। এরপর যে খাবারটা দেবেন সেটা হচ্ছে নিমখোল। দেখুন এই ধরনের দেখতে হয় নিমখোল। এটা কিন্তু দেবেন 1 থেকে 200 গ্রাম। আমি আবারও কাপে মেপে দেখাচ্ছি এক কাপে কত হয়, আপনারা কিন্তু সেরকম বাড়িয়ে নেবেন। দেখুন কত হয় দেখাচ্ছি। দেখুন এক কাপে আপনাদের 35 গ্রাম। তো আপনারা এটা 4 কাপ দিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনারা 4 কাপ দিয়ে দেবেন। ব্যাস, এটা হচ্ছে সম্পূর্ণটা দেখাচ্ছি একটা পোলের ক্ষেত্রে। এরপর আপনারা দেবেন হাড় গুঁড়ো। এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটাও আপনারা দেবেন 100 গ্রাম। আমি কাপে করে মেপে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কাপে করে মেপে দেখানোর কারণ হচ্ছে বাড়িতে সবারই চায়ের কাপ থাকে, তো আমি চায়ের কাপটাই ইউজ করছি ওই জন্য। দেখুন দেখুন 49, প্রায় এটা হচ্ছে 50 গ্রাম হয়ে যাচ্ছে। এটা 2 কাপ দিয়ে দেবেন আপনারা। ব্যাস 2 কাপ আমি দিয়ে দিলাম। সবার শেষে আপনারা 2 চামচ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। দেখুন সাপ, এটা হচ্ছে সাপ ফাঙ্গিসাইড, এই ধরনের দেখতে। এর ভিতরে একটা ছোট চামচ আছে, বড় চামচ হলে 1 চামচ দেবেন, এটা ছোট চামচ তো তাই আমি 2 চামচ দিচ্ছি। ফাঙ্গিসাইডটা দেওয়া খুব গুরুত্বপূর্ণ। ব্যাস, এরপর এটাকে ভালো করে মিক্স করে একটি গাছের গোড়ায় আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। এরপর এটাকে ভালো করে আপনারা মিক্স করে নেবেন। কী কী দিলাম আমি বলে দিচ্ছি আরেকবার। গোবর সার আছে 3 থেকে 5 কিলো, সিউইড আছে আপনাদের 100 গ্রাম, আর নিমখোল আছে আপনার 1 থেকে 200 গ্রাম, আর হাড়ের গুঁড়ো আছে আপনাদের 100 গ্রাম। তো এই 4টি উপকরণ আপনারা ভালো করে মিক্স করে তার সাথে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই 4টি উপকরণ আপনারা ভালো করে মিক্স করে একটি গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন।
এরপর আপনাদের যে গাছের গোড়ায় মালচিং করা ছিল, যেই দিয়েই হোক খড় বা আপনাদের নারকেলের ছবড়া যেই দিয়েই মালচিং করা ছিল, মালচিংটা ভালো করে সরিয়ে নেবেন। মালচিংটা সরিয়ে নেওয়ার পর আপনাদের এই গাছের গোড়ায় খুব সুন্দরভাবে যে মিশ্র খাবারটি আমি তৈরি করেছি সেই খাবারটা কিন্তু গাছের গোড়ায় আপনারা গোল করে দিয়ে দেবেন। আপনারা ভালো করে গোল করে এরকমভাবে খাবারটি দিয়ে দেবেন গাছের গোড়াতে। এরপর পুনরায় আপনাদের যে মালচিংটি করা ছিল আবার মালচিংটা আপনারা করে দেবেন। মালচিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মালচিংটা আবার যেমন ছিল সেরকম মালচিংটা করে দেবেন আপনারা। এইভাবে আপনারা পুনরায় যেমন মালচিংটা করা ছিল আপনারা মালচিংটা করে দেবেন। এরপর আমি আপনাদেরকে শুধু এই কাজটা করলেই হবে না, এরপর এর সাথে আপনাদেরকে একটু জল প্রয়োগ করতে হবে। তো 15 গ্রাম হচ্ছে ইপসাম সল্ট আর তার সাথে 10 গ্রাম হচ্ছে হিউমিক অ্যাসিড গুলে আপনাদেরকে 4 থেকে 5 লিটার জল কিন্তু গাছের গোড়ায় আপনাদেরকে প্রয়োগ করতে হবে। তো দেখুন এখানে আছে ইপসাম সল্ট আর হিউমিক অ্যাসিড আছে। এই ইপসাম সল্টটা হচ্ছে 15 গ্রাম দেবো আমি। তো আপনাদের কাছে তো এই ধরনের ওজন মেশিন নেই, তো আমি একটা এই ধরনের চামচ দেখাবো। এই চামচটার আপনারা দেখুন এক চামচ দিলে কতটা হয়, আশা করি হয়ে যাবে।
ব্যাস, দেখতে পাচ্ছেন এই ধরনের চামচের ঠিক একটু ভর্তি ভর্তি করে এক চামচ আপনারা দিয়ে দেবেন। তো এখানে এক চামচ দিয়ে দিলেই 15 গ্রাম হয়ে যাচ্ছে। আপনাদের এই ধরনের ওজন মেশিন সবার বাড়িতে তো নেই, তাই আমি এই ধরনের চামচ দিয়েই ওজনটা কনফার্ম করে নিলাম। এক চামচ মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা হয়। তো এই ধরনের চামচ এক চামচ 15 গ্রাম কিন্তু হয়ে যাবে। এইটা কিন্তু 4 থেকে 5 লিটার জলে গুলে প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দেবেন। এর সাথে আমি দেবো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড দেবো 10 গ্রাম। দেখুন এই ধরনের কালো দানা ছোট ছোট হিউমিক অ্যাসিড। দেখুন দেখুন 6 গ্রাম, এর 1.5 চামচ। দেখুন 9 গ্রাম হলো। আপনারা একটু ভালোভাবে 1.5 চামচ করে নেবেন। এই চামচটি 1.5 চামচ, 1.5 চামচ দিয়ে দেবেন। এরকম চামচ আপনাদের বাড়িতে আছে এই রকম। তার কি বললাম, ইপসাম সল্ট দেবেন 1 চামচ আর হিউমিক অ্যাসিড দেবেন 1.5 চামচ এক একটা গাছের গোড়ায়। এরপর আপনারা দিয়ে দিন। এইতে আপনারা 4 থেকে 5 লিটার জল গুলে একটা পোলে ভালোভাবে গাছের গোড়াতে আপনারা দিয়ে দিন। দেখুন এতে আমার প্রায় 4.5-5 লিটার জল আছে। এই জলটা কিন্তু একটা গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। ভালো করে একটু গুলিয়ে নেবেন। আপনারা একটু মালচিংটা সব ভিজিয়ে নেবেন, তাহলে অনেক দিন গাছ সতেজ থাকবে। ভালো করে গোল করে চারিদিকটা আপনারা জল দিয়ে দেবেন।
ব্যাস, এই হলো আমাদের এপ্রিল মাসের হার্ড ফার্টিলাইজার। আমি আগের ভিডিওতে বলেছি ফুল কিভাবে তাড়াতাড়ি আসবে, তার জন্য যে লিকুইডগুলো স্প্রে করতে হয় সেই লিকুইডগুলো আপনারা স্প্রে করবেন। আর এর সাথে যে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে সেগুলো আমরা আলাদাভাবে দিয়ে দেখাবো। হার্ড ফার্টিলাইজার আমরা কমপ্লিট করলাম। তো আপনাদের দ্রুত ফুল আসুক এই আশা করব। ধন্যবাদ।